গাইস, আজকে ভরা দুপুরে আমি আর আমার ফ্রেন্ড মিলে একটু বের হয়েছিলাম। রাস্তার মধ্যে দেখতে পাইলাম দুটা ছোট ছোট পিচ্চি বসে বসে আম খাচ্ছিল। তো ভাবলাম কেন ওদের সাথে একটু প্রাঙ্ক করা যায়। তো ও পিচ্চি দুটো আমাকে চিনে না, আমি ওদেরকে চিনি না। তো ভাবলাম ওদের সাথে এরকম ভাবে কথা বলবো যেন ওরা আমাকে চিনে, আমি ওদেরকে চিনি। তো যাই হোক, দুষ্টু দুষ্টামি করলাম একটু, আপনারা দেখতে থাকুন, আপনাদের খুবই ভালো লাগবে।
তোর নাম কি রে? হ্যাঁ,
নাম কি? ওই জার্সি পরছে ওর নাম কি রে?
মেসি। অন্য
ওই তোর নাম কি? সুন্দর স্যারের নাম কি রে?
এটার নাম হলো লাল।
রোনালদো একটু একটু মেসি।
কি রে রোনালদো, এক লাখ লাগাইতেছ তো? গেলাম গা, বাই বাই। দিব কাঁচাম নি কইতে নি ও বাইতে নি। কি রে শুনি, কাঁচাম খাবি?
অবিলে বাইতে বিলাম লইছি প্লিজ।
কি রে হন,
আয় যাই গো আমগো।
তুই জানাস আমাকে তত কিন্তু আমরা চিনি।
থাক, পাত্তা দিলি না, রাগ করছি, যাই গো। এ তো কলা সরু পানছিলাম তো তো খাবি না। নে একটা সরু পান নে,
আবার টাকায় দেখলা, হ্যাঁ আবার টাকায় দেখলা
ওই নে একটা সরু পানে, এই নে নে।
নিত না, রাগ করছে।
তো লজাই করো, পাত্তা দিল না।
ইস, আমি শ্বশুর বাড়িতে ভালো লাগে না।
ওই যে আমি শ্বশুর বাসা হচ্ছে ওই যে ওখানে দেখা যাচ্ছে। এখানে হচ্ছে রাস্তায় কিছু ছেলেরা ভিক্ষা করতেছে। এটা হচ্ছে দরজা পাড়ের।
আজকের ওয়েদারটা খুব ঠান্ডা।
হ্যাঁ, এত পরিমাণে ঠান্ডা যা বলার বাহিরে গাইস। এই যে এখানে ইরিন হচ্ছে তার ভাই ব্রাদারের সাথে কথাবার্তা বলতেছে। এই যে একটু তাকা তো,
টাকা তাহলে আম দিমু, ইয়া শরুফা দিমু, ফ্রিতে শরুফা।
খুবই লজ্জা পাচ্ছে এই ভাইয়াটা, খুব বেশি লাজুক, এই ভাইয়াটা তাকাই না।